بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা মানুষকে তার খলিফা হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, খুব যত্ন করে তাকে সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির অনেক গল্প গুজব আমরা নানান জন নানান লোকের কাছ থেকে শুনি, কিন্তু আল্লাহ যেই মানুষকে এত যত্ন করে সৃষ্টি করেছেন সেই মানুষ সম্পর্কেও আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্টভাবে বলেছেন যে মানুষ কি অবস্থায় ছিল, কি অবস্থায় তাকে সৃষ্টি করা হয়েছে, কোন অবস্থায় তাকে ফেরত যেতে হবে, ফেরত গিয়ে সে পুরস্কৃত হবে নাকি সে লাঞ্ছিত হবে, সে সম্পর্কে বিস্তারিত সম্পূর্ণ এবং পরিপূর্ণ ধারণা আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিয়েছেন। সূরা ইনসান পবিত্র কোরআনের ৭৬ নম্বর সূরা। ইনসান মানে মানুষ, এই মানুষের বর্ণনা আল্লাহ তাআলা সূরা ইনসানে করেছেন। সূরা ইনসানের পুরো সূরাটা জুড়েই মানুষ কেন্দ্রিক আলোচনা করেছেন আল্লাহ তাআলা। মানুষ কোন অবস্থায় ছিল, কোন অবস্থায় তাকে সৃষ্টি করা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত বলেছেন। যেই সূরাটির আরেকটি নাম রয়েছে সূরা দাহর। সূরা দাহরে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই মানুষের উপর এমন এক সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। কালপ্রবাহের কথা বলেছেন আল্লাহ তাআলা, যে মানুষের উপর এমন একটা সময় ছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না, অর্থাৎ কোনো গল্প করার মতো, কোনো আলোচনা করার মতো কোনো অস্তিত্বই ছিল না। মানুষের পূর্বে এরকম একটা সময় ছিল। সেই সময়টা অনন্ত কতদিন সেটা নিরূপণ করা কঠিন। অনেক মানুষ এটার বিভিন্ন রকমের ব্যাখ্যা দিয়েছেন। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন যে দীর্ঘ একটা সময় অতিবাহিত হয়েছে, যে এই দীর্ঘ অতিবাহিত হওয়া সময়কে অনেকে মনে করেন যে আপনি আমি যে জন্ম হয়েছি, সৃষ্টি হয়েছি, সেই সৃষ্টির আগে যেই আলাপ আলোচনা ছিল না, মানে আপনার আমার সৃষ্টির আগে আপনাকে আমাকে নিয়ে কোনো আলোচনা ছিল না। এইটা এক রকমের এক শ্রেণীর মানুষ ব্যাখ্যা করেছেন যে আপনি আমি পৃথিবীতে আসার আগে কোনো আলাপ আলোচনা ছিল না, বা আপনি আমি আসার আগে একটা দীর্ঘকাল ছিল। শ্রেণীর মানুষ আপনি আমি নির্দিষ্ট করে উল্লেখ করেছেন যে আপনি আমি বা অমুক অমুক মানে সৃষ্টি হওয়ার আগে, জন্ম হওয়ার আগে আপনার আমার যেরকম কোনো আলোচনাই থাকে না, কোনো কিছুই থাকে না, সেই বিষয়টা উল্লেখ করেছেন। আবার আরেক শ্রেণীর তাফসীর কারকরা বলেছেন যে পুরো সমগ্র মানব জাতির। এখন পুরো সমগ্র মানব জাতির হোক অথবা আপনার আমার ইন্ডিভিজুয়ালি হোক, বিষয়টা কিন্তু একই, যে আপনি আমি এই পৃথিবীতে আসার আগে, সৃষ্টি হওয়ার আগে, জন্ম হওয়ার আগে আপনার আমার কোনো আলোচনাই ছিল না, উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না, মানে এটা নাথিং ম্যাটার ছিল। তারপরে আল্লাহ তাআলা কি বলেন 2 নম্বর আয়াতে, আমরা তো মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু হতে, আমরা তাকে পরীক্ষা করব, তাই আমরা তাকে করেছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন মিলিত বা মিশ্র শুক্রবিন্দু হতে। এখানে বলা হয়ে থাকে যে মানুষ যে সৃষ্টির সেটা পুরুষ এবং নারীর যে দুটি আলাদা বীর্য দ্বারা সৃষ্টি হয়নি, বরঞ্চ দুটি বীর্য সংমিশ্রণের মাধ্যমেই হচ্ছে যে এই মানুষ সৃষ্টি হয়। অধিকাংশ তাফসীর কারকরা এমনটাই মত দিয়েছেন। আল্লাহ তাআলা একই আয়াতে বলেন যে আমরা তাকে পরীক্ষা করব, আমি তাকে পরীক্ষা করব। মানুষকে পরীক্ষা করবেন, মানুষকে পরীক্ষা করবেন, তাই আল্লাহ মানুষকে মিলিত শুক্রবিন্দু দ্বারা সৃষ্টি করেছেন, তাই আমি তাকে শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন করেছি। শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন দুইটাকে একত্রিত করলে বা যে জিনিসটা আরো সুন্দর শোনা যায় সেটা হচ্ছে যে বিবেকবান করেছি, বিবেক দিয়েছি। শ্রবণ এবং দৃষ্টিশক্তি সম্পন্ন, যে শ্রবণ এবং দৃষ্টিশক্তি সম্পন্নর প্রেক্ষিতে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন এবং পরীক্ষা করবেন। এরপর আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তাকে পথের নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ। আল্লাহ আমাদেরকে পথের নির্দেশ দিয়েছেন। এই পথের নির্দেশ বা এই পথ কি? কোরআন। কোরআনই একমাত্র আমাদের জন্য পথ বা জীবন বিধান। আমরা যারা শায়েখের পাগড়ি, ইমামের পেছনে জান্নাতে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছি, তাদের জন্য বা সতর্কবার্তা হচ্ছে যে আল্লাহর হেদায়া বা পথ একমাত্র কোরআন। যাই হোক, নিশ্চয়ই আমি তাদের পথের নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। এই বিবেক দৃষ্টিশক্তি দিয়েছেন আল্লাহ। মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির আগে যার কোনো অস্তিত্ব ছিল না, কোনো আলোচনাই ছিল না। তারপরে মানুষ সৃষ্টি করেছেন, শুক্র মিলিত শুক্রবিন্দুর মাধ্যমে মানুষকে দিয়েছেন কি? বিবেক, দৃষ্টি এবং শ্রবণ শক্তি। এই মানুষকে আবার আল্লাহ দিয়েছেন কি? পথের নির্দেশ, সঠিক পথের নির্দেশ। হয় এখান থেকে কেউ সেই জিনিসটা গ্রহণ করবে, কৃতজ্ঞ থাকবে, কৃতজ্ঞ হবে, না হলে অকৃতজ্ঞ হবে। সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি অবিশ্বাসীদের জন্য প্রস্তুত রেখেছি শৃঙ্খল, বেড়ি ও লেলিহান মানে আগুন। কাফেরদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন শৃঙ্খল মানে শিকল, বেড়ি এবং আগুন। অর্থাৎ বেড়ি পরিয়ে শিকল দিয়ে বেঁধে যে আগুনে ফেলা হবে, যে কথা আমরা অনেকবারই শুনেছি, সেটা অবিশ্বাসীদের জন্য, কাফেরদের জন্য। কাফের কি কি কারণে হবে, কারা কাফের, সে সম্পর্কে আল্লাহ তাআলা বিস্তারিত বলেছেন। অনেকেই খুব সহজভাবে মনে করতে পারেন যে যারা অন্য ধর্ম অর্থাৎ মুসলমান ধর্ম, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে গিয়ে হাজিরা দেই, বা যে আমাদের আনুষ্ঠানিক যে ধর্মকর্ম আছে সেই ধর্মকর্ম করি, এর বাইরে যারা অন্য ধর্ম তাদেরকে অনেকেই সহজভাবে মনে করেন যে কাফের। কিন্তু কাফেরের যে ব্যাখ্যা বর্ণনা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এসেছে, সেটা অনেক বিস্তারিত। যাই হোক, এখানে অবিশ্বাসীদের কথা বলেছেন এবং অবিশ্বাসীরাই কাফের। এখন কি অবিশ্বাসী? শুধু আল্লাহকে অবিশ্বাস করা? আল্লাহকে অবিশ্বাস করা কিন্তু কাফেরই, কিন্তু আল্লাহর যে হুকুম, প্রত্যেকটা আদেশ, সেই জিনিসগুলোকে অবিশ্বাস করা, অমান্য করা বা পালন না করা, সেটাও কাফেরের পর্যায়ে। এর বাইরে অনেকে আবার কাফেরের বিভিন্ন রকমের ফতোয়া দেয়। যাই হোক, আমি সেই আলোচনায় যাচ্ছি না। তো মানুষ সৃষ্টির যে একটা ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আল্লাহ বলেছেন, মানুষের জন্য পুরস্কারের কথাও বলেছেন। এই সূরা আদ-দাহরের চারটা আয়াতে একটা মানুষের যে কিভাবে ছিল, কিভাবে সৃষ্টি হয়েছে, তারই একটা সহজ ধারণা স্পষ্টভাবেই পাওয়া যাচ্ছে। সূরা দাহরের আরেকটা নাম ইনসান, মানুষ। সে মানুষ সম্পর্কে আমরা আরেকটু জানার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।